সন্তানের মৃত্যু হয়, মা বাবা বেদনাদীর্ণ হন, কালের নিয়মে উড়ে যায় সে শোক। আধুনিক দম্পতির একমাত্র সন্তানকে ঘিরে যে অপরিমেয় ভালোবাসা ও স্বপ্ন তৈরি হয়, সেই সন্তানের মৃত্যু সংবেদনশীল মা বাবাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে যায়। সেই উপলব্ধি, সেই অপরিসীম দুঃখবোধ শিল্পমণ্ডিত হয়ে অপরূপ সাহিত্যরূপে বেরিয়ে আসে সাহিত্যিকের কলম থেকে। Our sweetest songs are those that tell of saddest thought, P B. Shelley লিখলেন। দুঃখ থেকেই সর্বোত্তম সাহিত্যের সৃষ্টি। শোক তখন রসে রূপান্তরিত হয়। ট্র্যাজিক সাহিত্য তাই আমাদের এত প্রিয়। গতকাল যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই পড়ছি। বন্ধুরা সঙ্গে থাকবেন এই আশা নিয়ে শুরু করলাম ব্যক্তিগত গল্পের শেষাংশ। ওর জন্মের আগে তুমি আমি দুজনেই ছেলে চেয়েছিলুম, আমরা মেয়ে চাইনি। ও বুঝতে পেরেছিল, তাই অভিমান করে চলে গেল। মনি তা নয়, ওকে আমরা ভালোবাসতাম। রাস্তায় জনস্রোত একদিকে যায়, ওরা দুজন তার থেকে সম্পূর্ণ আলাদা। ওরা দুজনে শুধু দুজনের চোখে চোখে কথা বলে। ওদের পাশে পাশে অনিতার স্মৃতিমূর্তি যায়। ওরা পৃথিবীর আর কিছু জানে না। বিয়ের আগে যখন ওরা পাশাপাশি রাস্তা দিয়ে হাঁটত, তখনও ওরা নিজেদের মধ্যে এত বিভোর হয়ে থাকেনি। রতন শিবপুরের হস্টেলে ফিরে গেছে, তবু প্রত্যেক দিন সন্ধেবেলা আসে। অনিতার খেলনাগুলো নিয়েই সে কিছুক্ষণ নাড়াচাড়া করে, তারপর ক্লান্তভাবে বলে, বৌদি, এগুলো এবার আলমারিতে তুলে রাখো, সব সময় চোখের সামনে রেখে আর কি লাভ। মনিকা সংক্ষেপে জবাব দেয়, হ্যাঁ রাখবো। অনেক আত্মীয় স্বজন বন্ধুবান্ধবও আসে রোজই। বিষণ্ণ ভারী মুখে ঢোকে তারা। প্রথমে কিছুক্ষণ অনিতার কথা বলে। অনিতা দেখতে কত সুন্দর ছিল, কি আশ্চর্য ছিল তার বুদ্ধি। ওরা দু একজন এইরকম সাব্রস্ত হয়ে আসে, দিন ফুরলেই চলে যায়, শুধু মায়ার বাঁধনে বেঁধে বাম্মাকে দগ্ধে মারে। ঈশ্বরের লীলার কথাও বলেন কেউ কেউ। একটু বাদেই তারা প্রসঙ্গান্তরে চলে যান। অন্য কথায় ভোলাবার চেষ্টা করেন হেমেন আর মনিকাকে।
ওরা প্রসঙ্গান্তরে গেলেই হেমেন একটু স্বস্তি পায়। যতক্ষণ ওরা অনিতার কথা বলছিলেন ওদের আন্তরিকতায় কোনো সন্দেহ ছিল না, তবু সব কথাই যেন হালকা হালকা। হেমেন বুঝতে পারে অনিতা আগে ছিল সকলের, এখন শুধু তার আর মনিকার সম্পূর্ণ নিজস্ব। তাদের দুজনের বুকের মধ্যে বেড়ে উঠছে। ওরা যখন অন্য কথা বলেন তখন হেমেন মাঝে মাঝে আর চোখে মনিকার দিকে তাকায়, দেখে যে মনিকাও ঠিক তখন তার দিকে চেয়ে আছে। মাঝরাতে ঘুমের মধ্যে ধড়মড় করে উঠে বসে মনিকা। হেমেনকে ধাক্কা দিয়ে বলে, আচ্ছা, হাসপাতালে খুকি শেষ কথা কি বলেছিল বলো তো? পাতলা ঘুম হেমেনের সহজেই ঘুম ভেঙে যায়, তবু ওর কথা বুঝতে পারে না। আচ্ছন্ন গলায় জিজ্ঞেস করে, কি বললে? অজান্তেই পাশের দিকে হাত চলে যায়। অনিতা পাশেই শুতো। যে কোনো সময় হাত বাড়ালেই হেমেন তার ছোট্ট উষ্ণ শরীরটাকে স্পর্শ করত। ও শেষ কথা কি বলেছিল তা তো জানি না। রতন বলেছিল ও শেষে কিছু একটা বলার চেষ্টা করছিল, বলতে পারেনি। আমি এইমাত্র ওকে স্বপ্ন দেখলাম, ও মা মা বলে ডাকলো। কি অভিমান ওর গলায়। বলো না ও শেষ কথা কি বলেছিল? সত্যিই জানি না। মনি, তুমি শো। ও বুঝতে পেরেছিল আমরা ওকে চাইনি, আমরা ছেলে চেয়েছিলুম। না না, তা বোঝার বয়স ওর হয়নি। ওর জন্মের আগে আমরা যা চেয়েছিলাম তার চেয়েও অনেক বড় হলো জন্মের পর ওকে ভালোবেসেছিলাম। তবুও বুঝেছে। এখন যেখানে আছে সেখান থেকেও অভিমান করে আমায় ডাকলো। এখনও কোথায় আছে? কোথায় কোথায়? ও আর কোথাও নেই। হেমেন উঠে বসে মনিকার কাঁধে হাত রাখল। অন্ধকারেও অস্পষ্টভাবে দেখতে পেল মনিকার চোখে জল নেই, চোখ দুটো খটখট করছে। সারা শহর অন্ধকার, কোথাও কোনো শব্দ নেই। হেমেনের মনে হলো পৃথিবীর চেয়েও বড় এই বিশাল শূন্যতা। এত বিশাল যে সেই শূন্যতার কথা ভাবলেই শীত শীত করছে। তার মধ্যে শুধু ওরা দুজন মুখোমুখি বসে আছে, আর কেউ নেই, কোনো অবলম্বন নেই। এই শূন্যতার মধ্যে কোথায় হারিয়ে গেল অনিতা? তবু ওরা দুজনে বেঁচে আছে।
হেমেন কখনো ঈশ্বর মানেনি, ইহকাল পরকাল মানেনি। তার মনে হলো ঈশ্বর মানলে তবু ঈশ্বরের নামে সান্ত্বনা পাওয়া যেত। মনে করতে পারত স্বর্গের সৌরভময় উদ্যানে অনিতা খেলা করছে দেব শিশুদের সঙ্গে, সে ভালো আছে। কিন্তু অবিশ্বাস তাকে একেবারে নিঃসঙ্গ করে দিয়েছে। অনিতা আর নেই, আর কোথাও নেই। এ কথা ভাবতেই তার মাথা ঝিমঝিম করে ওঠে। মনিকাকে সে কি বোঝাবে? অফিসে প্রথম প্রথম সবাই হেমেনের সঙ্গে অতি সন্তর্পণে সমীহ করে কথা বলতো। মাসখানেক পেরিয়ে যাবার পর সবাই আবার স্বাভাবিক হবার চেষ্টা করল। হেমেনের চেয়ে উঁচু পোস্টে আছে এমন প্রায় 10-11 জন। তাদের কেউ হেমেনের সঙ্গে সামান্য অবহেলায় কিংবা উঁচু গলায় কথা বললে হেমেন আজকাল সইতে পারে না। আগে এসব গায়ে মাখত না, এখন সর্বাঙ্গ জ্বালা করে, চোখ জ্বালা করে। অনিতার কথা আরও বেশি করে মনে পড়ে। অনিতার হাস্যময় মুখখানা দপ করে ফুটে ওঠে ওর চোখের সামনে। মাথা নিচু করে হেমেন মনে মনে বলে, তুই কি সত্যি বুঝতে পারিসনি তোকে এত ভালোবাসতুম, কেন ছেড়ে গেলি অনিতা? শোক ওদের দুজনকে পৃথিবী থেকে একেবারে আলাদা করে দিয়েছে। ওরা মহিয়ান হয়ে উঠেছে। ওরা মাটির উপর নরমভাবে পা ফেলে, কখনো একটাও মিথ্যা কথা বলে না। ফেরিওয়ালার কাছে জিনিসপত্র কেনার সময় দর করে না। ট্রামে বাসে কেউ ধাক্কাধাক্কি করলে এখন কথাও বলে না। অন্য কারোর সঙ্গে অনিতার কথা আলোচনা করাও ওরা পছন্দ করে না। অন্যদের সামনে চুপ করে থাকে কিংবা অন্য কথা বলে। শুধু দুজন যখন সম্পূর্ণ নিরালা, তখন ওরা চোখাচোখি তাকায়। তখন ওদের মিলিত আত্মা অনিতার ছায়া হয়ে মাঝখানে এসে দাঁড়ায়। মনিকা এক একদিন ওকে বলে, আমি কোনো পাপ করেছিলাম তাই। ছি মনি, অত দুর্বল হয়ে যেও না, ওসব কুসংস্কার। তাহলে কেন এমন হলো? কেন আমার? আমি যে কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। পৃথিবীর এত লোক থাকতে শুধু আমারই কেন কঠিন শাস্তি? শুধু কি তোমার একার? তোমার আর আমার, আর তো কারুর না। কেন? অনিতার মৃত্যু সংবাদ প্রথম শুনে হেমেনের চোখে জল আসেনি। প্রথম দুদিন সে একেবারেই কাঁদেনি, কিন্তু এখন এতদিন বাদে ঘন ঘন চোখ ভিজে আসে। কিছু বোঝার আগেই জল গড়িয়ে আসে। মনিকার সামনে থেকে সে তাড়াতাড়ি চোখ ফেরায়।
মনিকা প্রথম দুদিন অজ্ঞানের মতো আচ্ছন্ন হয়েছিল, তারপর কয়েকদিন মাঝে মাঝে যখন তখন ফুঁপিয়ে উঠছে। এখন মনিকা আর একটু কাঁদে না। হেমেনের চোখে জল দেখে সে বড় বড় চোখ মেলে শুকনোভাবে তাকিয়ে থাকে, যেন সে খুব অবাক হয়ে গেছে। মনিকার ওরকম তাকানো দেখে হেমেনের একটু ভয় হয়, গা ছমছম করে অজানা আশঙ্কায়। হেমেন যুক্তি দিয়ে জানে এরকম ঘটনা শুধু তাদেরই প্রথম ঘটেনি, পৃথিবীতে আর এরকম আঘাত আরও অনেকে পেয়েছে, তারপর আস্তে আস্তে সামলে উঠেছে। সময়ে সব কিছুই সয়ে যায়, কিন্তু কতদিন সময়, 2 মাস হয়ে গেল, কিন্তু দিন দিন যেন বেড়ে যাচ্ছে। অনিতা মারা গেছে, কিন্তু তার বিচ্ছেদ যেন একটা জীবন্ত ব্যাপার। প্রতিদিনই সেটা একটু একটু করে বেড়ে উঠছে। এখন প্রায় সব সময়ই অনিতার কথা মনে পড়ে। হঠাৎ দৃষ্টি বিভ্রম হয়, যেন স্পষ্ট পাশের ঘর থেকে অনিতাকে ছুটে আসতে দেখে, কিংবা পর্দার একটু ফাঁক করে দুষ্টুমির সুরে বলছে, বাবা এই যে। হেমেন চমকে চমকে ওঠে। মাঝে মাঝে তার এমন কষ্ট হয় যে হাড় পাঁজরা পর্যন্ত ব্যথা করে ওঠে। জানালার দিকে মুখ রেখে হেমেন হু হু করে কাঁদতে থাকে। মনিকা আর একটুও কাঁদে না, সে যেন খুব আর সহজে সামলে নিয়েছে। হেমেনকে কাঁদতে দেখলে নিঃশব্দে পাশে এসে দাঁড়ায়। শুধু দিন দিন রোগা হয়ে যাচ্ছে মনিকা। হেমেনের হাতে তার হাতটা ছোঁয়া লাগলেই বুঝতে পারে মনিকার হাতটা ঠান্ডা, বড় ঠান্ডা। বন্ধুদের পরামর্শে হেমেন অফিসে ছুটি নিয়ে মনিকাকে নিয়ে বাইরে বেড়াতে গেল। এমন করে তো আর চলবে না, যা অবধারিত তাকে মেনে নিতেই হবে। এখন অন্যদিকে মন ফেরালে শরীর আর থাকবে না। কেউ কেউ বলছিল যে আর একটি সন্তান হলেই আস্তে আস্তে ভুলে যাবে। এ কথা শুনে শিউরে উঠেছিল হেমেন। অনিতার জায়গা কি আর কাউকে দিয়ে ভরানো সম্ভব? অনিতাকে ভোলার জন্যই আর একজনকে পৃথিবীতে আনবে? এমন কদর্য কথা মানুষ ভাবতে পারে? কিন্তু মনিকাকে অন্যদিকে মন ফেরাতে সে বলবে কি করে? সে নিজের মুখে কিছুতেই তাকে ধর্মকর্ম নিয়ে মাততে বলতে পারবে না। মনিকাও নিজে থেকে সেরকম কোনো উৎসাহ দেখায়নি। মনিকাকে সে পুরী যাবার কথা বলতেই এক কথায় রাজি হয়ে গেল। যেন মনিকাও ভাবছিল হেমেনের মন ফেরানোর জন্য কোনো কিছু করা দরকার।
কেন পুরীর কথাই তার মনে এলো? কেন মনিকা আপত্তি করল না? আগে হেমেনের মনেই পড়েনি। স্বর্গদ্বার দিয়ে হাঁটতে হাঁটতে ওর খেয়াল হলো বিয়ের ঠিক এক মাস বাদে ওরা ওই পুরীতেই বেড়াতে এসেছিল। তখন খুশিতে উজ্জ্বল মনিকা সিল্কের আঁচল উড়িয়ে চঞ্চল পায়ে বালির উপর হাঁটছিল। হেমেন সিগারেট ধরাতে গিয়ে হাওয়া আটকাবার জন্য মনিকাকে বলেছিল, একেবারে আমার গা ঘেঁষে হাওয়ার উল্টো দিকে দাঁড়াও তো। হোটেলে কত মানুষজনের সঙ্গে আলাপ হয়েছিল, দল বেঁধে স্নান করেছিল সবাই মিলে। মনিকা 3 ঘন্টা পরেও জল ছেড়ে উঠতে চায়নি। সেই সব কথা মাঝে মাঝে মনে পড়ায় হেমেন অন্যমনস্ক হয়ে যায়। বুঝতে পারে না মনিকারও মনে পড়ছে কিনা। হাঁটতে হাঁটতে অন্যমনস্কভাবেই হেমেন একটা ঝিনুক কুড়িয়ে নেয়। নখ দিয়ে বালিগুলো খুঁটে খুঁটে বার করতে গিয়ে হেমেনের মনে পড়ে যায় মনিকা বলেছিল সে সময়, নিজের ইচ্ছা মতন সংসার সাজাবো, এতদিন পরে স্বাধীন হলাম, এত ভালো লাগছে, আমি কিন্তু এখন বাচ্চা চারটা চাই না, বড্ড ঝামেলা। হেমেন মনিকার দিকে তাকালো। মনিকার দৃষ্টি অন্যদিকে। হঠাৎ অজানা এক অনুভূতিতে হেমেনের শরীর শিরশির করে উঠল। এখন ওরা হোটেলের দোতলার বারান্দায় নিঃশব্দে বসে থাকে। সামনে যত দূর দেখা যায় সমুদ্রের নীল শূন্যতা। বেলাভূমির মানুষজনের অস্পষ্ট কোলাহল ঢেকে যায় বাতাসের ঘোর শব্দে। খাবার ঘরে খেতে গিয়েও ওরা চুপ করে থাকে। মাঝে মাঝে হেমেন আর চোখে মনিকার দিকে তাকাতে গেলেই চোখাচোখি হয়ে যায়। দুজনেই সঙ্গে সঙ্গে চোখ নামায়, যেন কোনো অপরাধ করেছে ওরা। কখনো কখনো দুজনে বাইরে বেরোয়, খুব কাছাকাছি, প্রায় গা ঘেঁষে ঘেঁষে ওরা হাঁটে, অনেক দূর চলে যায়, আবার ফেরে। যতক্ষণ আশেপাশে মানুষ দেখা যায় ওরা একটাও কথা বলে না। কলকাতায় থাকতে ওরা পরস্পরকে সান্ত্বনা দেবার সুরে কথা বলতো, এখানে এসে হঠাৎ যেন সব কথা শেষ হয়ে গেছে। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে যখন ওরা শহর ছাড়িয়ে যায়, শুধু বালিয়াড়ি আর ঝাউবন, পাশে অতিকায় সমুদ্র, মাথার ওপরে আকাশ, সূর্য নেমে গেছে দিগন্তের খাদে, তবু প্রচ্ছন্ন ম্লান আলো। সেই সময় মনিকা মৃদু স্বরে জিজ্ঞেস করে, ডিপথেরিয়া হলে কি কোনো বাচ্চাই বাঁচে না? নিশ্চয়ই বাঁচে, প্রায় সবাই বেঁচে যায় আজকাল। তবে ও কেন? এর কোনো উত্তর নেই। আমরা তো চেষ্টা ত্রুটি করিনি, তবু এসবই কি? নিয়তি কথাটা বলতে গিয়েও হেমেনের মুখে আটকে যায়। সে কি সত্যি জানে নিয়তি এর নাম? সে বিবর্ণ গলায় বলে, আমি জানি না মণি, আমি জানি না। তুমিও জানো না? ওর জন্মের সময় আমি কি কষ্ট পেয়েছিলুম? আমি বাঁচব কিনা সন্দেহ ছিল। ডাক্তার বলেছিল সন্তান বাঁচলেও মা বাঁচবে কিনা ঠিক নেই। কি বলেনি এ কথা ডাক্তার? এখন ও নেই, তবু আমি বেঁচে রইলুম কেন? কেন বলো? এর কোনো উত্তর হয়? আমি জানি না। এবার ওসব কথা ভুলে যাও। না, তুমি বলো এর মানে কি? মণি, ছেলে মানুষই করো না। সত্যি আমি জানি না, ওরকম আর ভেবো না, এ কথার কোনো মানে হয় না। তুমি জানো না? না। তুমিও জানো না? তাহলে আমি কার কাছে জিজ্ঞেস করব? মনিকা বিহ্বলভাবে তাকালো হিমেনের দিকে, যেন এতদিনে ও সম্পূর্ণ একা হয়ে গেল। এখন পৃথিবীর আর সবাইকে বাদ দিয়ে অনিতার শোক ছিল শুধু ওদের দুজনের। ওরা দুজনে ভাগাভাগি করে নিচ্ছিল। ঈশ্বর হারিয়ে, পরজন্ম হারিয়ে মনিকা শুধু হেমেনকে অবলম্বন করেছিল। এখন সেখান থেকেও সে একা হয়ে গেল। সঙ্গে সঙ্গে টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল। প্রথমে ঠোঁট দুটো কাঁপতে লাগলো, তারপর জলপ্রপাত ভেঙে পড়ার মতন এক দমকায় কেঁদে উঠল। বিশাল আকাশের নিচে দাঁড়িয়ে ওপরে মুখ তুলে আর্ত গলায় মনিকা ডুকরে চেঁচিয়ে উঠল, আমি তাহলে কাকে জিজ্ঞেস করব? অনিতা, অনিতা, খুকি, আমার খুকি।